والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا। আনসার এবং মুহাজির সাহাবায়ে কেরামের মধ্য থেকে যারা অগ্রগামী হয়ে গেছেন, ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, এবং এই সাহাবীদেরকে যারা পরবর্তী মানুষ আসবে তারা যারা অনুসরণ করবে, এ উভয় দল রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তাদের সবার প্রতি আল্লাহ তাআলা খুশি। সবার প্রতি কি আল্লাহ খুশি? আল্লাহ তাআলা এই দোনো গ্রুপের কথা বলছে, যারা সাহাবী হবে চাই সে মুহাজির হোক অথবা আনসার। আরেক গ্রুপ হচ্ছে ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, পরবর্তীতে যারা আসবে এই সাহাবীদের অনুসরণ যারা করবে, উভয় গ্রুপের উপর আল্লাহ তাআলা বলতেছেন রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট। ওয়া রাদু আন, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। ওয়া আ'আদ্দা লাহুম জান্নাত, আল্লাহ তাদের জন্য জান্নাতের ব্যবস্থা করেছেন। তাজরি তাহতাহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা, এমন জান্নাতের ব্যবস্থা আল্লাহ করেছেন যে জান্নাতের তলদেশ দিয়ে বিভিন্ন নহর প্রবাহিত হবে। খালিদিনা ফিহা আবাদা, যারা সাহাবীদের অনুসরণ করবে, অনুসরণ করে দুনিয়া থেকে যাবে, তাদের জন্য এমন জান্নাত দিবে যে জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে এবং সেই জান্নাতে তারা চিরস্থায়ীভাবে থাকবে, সেখান থেকে তারা কোনোদিন বের হবে না। এই জন্য ঈমান শর্ত। কি শর্ত ভাই? আওয়াজ দিয়ে বলেন, কি শর্ত? ঈমান শর্ত। আপনি আল্লাহর কাছে দামি হওয়ার জন্য ঈমান লাগবে। যার ঈমান থাকবে সে আল্লাহর কাছে দামি। সে চাই যে কোনো আকৃতির হোক, চাই সে কালো হোক, চাই সে ধলা হোক, চাই সে মাঝার হোক, চাই সে লম্বা হোক, চাই তার টাকা থাকুক অথবা সে ফকির হোক, সর্ব অবস্থায় ঈমান থাকলে তার সম্মান আল্লাহর কাছে অনেক বেশি। আর এই ঈমানের সাথে যদি আল্লাহর নবীকে দেখার, সাহাবিয়ত অর্জন করার যদি যোগ্যতা চলে আসে, তাহলে সে হয় সাহাবী। এই সাহাবীর মর্যাদা আল্লাহ তাআলার কাছে অনেক ঊর্ধ্বে, অনেক কি ঊর্ধ্বে। এই জন্য বলেছিলাম দুনিয়ার সমস্ত মানুষ মিলেও একজন সাহাবীর যোগ্যতা হতে পারে না। একজন সাহাবীর যেই পরিমাণ ঈমান, পুরা পৃথিবীর মানুষকে যদি এক পাল্লায় রাখেন, সবার ঈমান এক পাল্লায় আর ওই সাহাবীর ঈমান আরেক পাল্লায়, তাহলে ভারী হবে কোন পাল্লাটা? সাহাবীর পাল্লাটা। কার পাল্লা ভারী হবে? সাহাবীর পাল্লা ভারী হবে। এই জন্য আল্লাহ তাআলা যেমনি ভাবে পুরা পৃথিবীর মানুষদের থেকে বাছাই করে করে নবী বানাইছেন, সবাইকে তো আর নবী বানান নাই, কিছু মানুষকে বাছাই করে করে নবী বানাইছেন। ঠিক তেমনি ভাবে নবীদের জন্য পুরা উম্মতদের মধ্যে থেকে বাছাই বাছাই করে করে কিছু মানুষকে সাহাবী বানাইছেন। সুবহানাল্লাহ। নবীদের যেই কাজ, সাহাবায়ে কেরামদেরকেও আল্লাহ তাআলা সেই কাজ দিয়েছে। নবীদের যেই শান, যদিও সাহাবায়ে কেরাম নবী না, কিন্তু সেই শানও আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামকে দান করেছে। এই জন্য কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। যারা আল্লাহকে মহব্বত করবে, যারা আল্লাহকে ভালোবাসবে, যারা আল্লাহর ইতাআত করবে, সাথে সাথে যারা নবী রাসূলদের ইতাআত করবে, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে ঈমান এনে তার অনুসরণ করবে, কাল কিয়ামতের ময়দানে তারা নবীদের সাথে হাসর নশর করবে। সুবহানাল্লাহ। এমন না কিছুদিন সেখানে রাখা হয়েছে তারপরে বের করে দেওয়া হয়েছে, না, এটা কোনো হোটেল না, এটা চিরস্থায়ীভাবে তোমাদের জন্য আমি বাসভবনে রূপান্তরিত করেছি। সুবহানাল্লাহ। এই জন্য সাহাবীরা তারাও সম্মানিত, যারা সাহাবীদের সম্মান করবে, মর্যাদা দিবে, সাহাবীদের অনুসরণ করবে, তারাও আল্লাহর কাছে সম্মানিত। এই দোনো দল আল্লাহ তাআলার কাছে সম্মানিত। তো নবীদেরকে যারা সম্মান করবে, শ্রদ্ধা করবে, অনুসরণ করবে, তারা সফল কাম। যারা সাহাবীদেরকে সফল অনুসরণ করবে তারাও কি সফল কাম। তাহলে সাহাবীদের মর্যাদা কম? আওয়াজ দিয়ে বলেন কম? কোনো অংশে কম না। শুধুমাত্র একটা ক্যাটাগরিতে তারা নিচে, যে তারা নবী না। সমস্ত সাহাবা কেরামকে মিলাইলেও একজন নবীর মর্যাদা কোনো সাহাবী পাবে না। কিন্তু নবীদের যেই কাজ সাহাবা কেরামের মাধ্যমে সেই কাজ আল্লাহ তাআলা নিয়েছে। এই জন্য সাহাবীদের সমালোচনা করা আমাদের জন্য জায়েজ হবে? আওয়াজ দিয়ে বলেন, সমালোচনা করা জায়েজ হবে? যে আবু বকর প্রথম খলিফা কেন হইল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন প্রথম খলিফা বানানো হইল না, এই সমালোচনা করে অনেক মানুষ আছে। এই সমালোচনা করা সাহাবীদের যেই তারতিব, আল্লাহর নবীর পরে হযরত আবু বকর প্রথম খলিফা, তারপরে হযরত ওমর ইবনুল খাত্তাব দ্বিতীয় খলিফা, হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় খলিফা, হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু চতুর্থ খলিফা। যে তারতিব, এই যে সিরিয়াল, এই সিরিয়াল স্বয়ং শরীয়তের পক্ষ থেকে, নবীর পক্ষ থেকে এটাকে সাহাবায়ে কেরাম মেনে নিয়েছে। আর 1400 বছর পরে এসে আপনার আমার মতো ঠুনকা মানুষ, যার ঈমানের কোনো হাইসিয়ত নাই, যার আমলের কোনো তুলনা নাই, যার আমলের কোনো পার্সেন্টেজ নাই, আমার মতো আপনার মতো এই জাতীয় এই 1400 বছর পরে আসা কোনো মানুষ যদি সাহাবায়ে কেরাম আবু বকর কেন প্রথম খলিফা এই ইশকাল করে, তার জন্য জান্নাত অপেক্ষা করতেছে না জাহান্নাম অপেক্ষা করতেছে? জাহান্নাম ছাড়া তার জন্য কিছু না। আবু বকর খেলাফতের 1 নম্বর যোগ্য, ওমর খেলাফতের 2 নম্বর যোগ্য, হযরত ওসমান খেলাফতের 3 নম্বর যোগ্য। এটাই তারতিব, এটাই সিরিয়াল, এটাই সুনির্দিষ্ট পথ। এজন্য আবু বকর সবার আগে, তার মর্যাদা সবচেয়ে বেশি। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত আবু বকর বেশি, এই জন্য খেলাফতের সবচেয়ে হকদার কে ছিল নবীর পরে? আবু বকর। তারপরে ওমর, এই জন্য খেলাফতের দ্বিতীয় স্থান কে দখল করেছে? হযরত ওমর। তারপরে ওসমান, এই জন্য তৃতীয় নাম্বার ওসমান। তারপরে হযরত আলী, এই জন্য চতুর্থ নাম্বার হযরত আলী। সহজে একটা কথা শুনেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, খায়রুল কুরুনি করনি, যে আমার যুগটা হচ্ছে সর্বোত্তম যুগ। আমার যুগটা, আওয়াজ দিয়ে বলেন, নবী বলছেন আমার যুগটা সর্বোত্তম যুগ, এটা সবচেয়ে সুন্দর যুগ, সোনালী যুগ। করনি, আমার যুগ, করনি মানে আমার সাথে যারা আছে। এখানে মূলত চার সাহাবী যে একের পর এক খলিফা হবে, এটা কিন্তু এই শব্দের মধ্যেই আছে।
করনি মানে আমার যুগ, আমার সাথে যারা আছে। কফ হযরত সিদ্দিক আকবর, র হযরত ওমর ইবনুল খাত্তাব, নুন হযরত ওসমান ইবনে আফফান, ইয়া আলী ইবনে আবি তালেব। তাহলে সিরিয়াল তো শরীয়তই ধার্য করে দিয়েছে। আচ্ছা, এটা তো মিলে গেছে। আপনারা বলবেন এর একটা ম্যাজিকের মতো যে করনি মানে কফ দিয়ে হযরত আবু বকর, হ্যাঁ, র দিয়ে হযরত ওমর, আর নুন দিয়ে হযরত ওসমান নুন, আর ইয়া দিয়ে আলী ইবনে তালেব। এটা তো ম্যাজিকের মতো হয়ে গেল, সার্কাসের মতো হয়ে গেল। আচ্ছা, এটা বাদ দেন। আমি আপনাদেরকে প্রশ্ন করি, দুই আগে না এক আগে? দুই আগে না এক আগে? হ্যাঁ, অঙ্ক পারেন না আপনারা? দুই আগে না এক আগে? এক আগে। দুই বড় না এক বড়? আওয়াজ দিয়ে বলেন, দুই বড় না এক বড়? দুই বড়। সন্দেহ আছে নাকি? নাকি অঙ্কের ক্ষেত্রে কাঁচা? দুই বড়। দুইয়ের আর একের সাথে যদি তুলনা করেন তাহলে দুই বড়। ছেলের মর্যাদা, শ্বশুরের মর্যাদা কার স্থানে বলেন তো? ছেলের মর্যাদার মতো না ছেলের মর্যাদার উপরে শ্বশুরের মর্যাদা? আওয়াজ দিয়ে বলেন, শ্বশুরের মর্যাদা ছেলের মর্যাদার উপরে না? আর জামাইয়ের মর্যাদা কার মতো? ছেলের মতো না? আমরা দুনিয়ার হাইসিয়তে কথা বলছি। ছেলের মর্যাদা আর জামাইয়ের মর্যাদা পাশাপাশি, আর শ্বশুরের মর্যাদা উপরে না, বাপের মতো না, পিতার মতো না? তাহলে দেখেন হযরত ওমর, হযরত আবু বকর এরা ছিলেন রাসূলের জামা শ্বশুর। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের শ্বশুর ছিলেন, হযরত ওমর হুজুরের শ্বশুর ছিলেন, আর অপর দুই সাহাবী হযরত ওসমান, হযরত আলী হুজুরের জামাতা ছিলেন। তাহলে হযরত আবু বকর, ওমর ওই দুই জামাতার আগে আসবে, এটাই তো কথা। ছেলের আগে শ্বশুরের মর্যাদা পিতার স্থানে। এরপরে দেখেন হযরত ওসমান রসুলের কয়জন মেয়েকে বিবাহ করছে? আওয়াজ দিয়ে বলেন, দুইজন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয় যুন্নুরাইন, দুই নূরের অধিকারী। আল্লাহ রসুলের দুইজন মেয়েকে হযরত ওসমান বিবাহ করছে। তাহলে দুই বড় না এক বড়? আওয়াজ দিয়ে বলেন, দুই বড়। তাহলে যেই মেয়ে, যেই সাহাবী হযরত ওসমান আল্লাহ রসুলের দুই কন্যাকে বিবাহ করছে, তার মর্যাদা দুইয়ের দুই, হ্যাঁ সে দুই। আর হযরত আলী ইবনে আবি তালেব আল্লাহ রসুলের একজন স্ত্রীকে, একজন মেয়েকে বিবাহ করছে, তাহলে সে কত পাইলো? এক পাইলো। তাহলে ওসমান আগে যাবে না আলী আগে যাবে? আওয়াজ দিয়ে বলেন। আপনারা অঙ্ক জানেন না মানে আলী আগে যাবে না ওসমান আগে যাবে? ওসমান আগে যাবে। শরীয়তের তারতিবই তো এটা। হযরত আবু বকর সবার আগে, হযরত ওমর তারপরে, হযরত ওসমান তৃতীয় নাম্বার, কারণ তিনি দুইজন মেয়েকে বিবাহ করছে। হযরত আলী বিবাহ করছে এক মেয়ে, এই জন্য চতুর্থ নাম্বার হযরত আলী ইবনে আবি তালেব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আমাদের অনেক খোঁচাখুচি আছে, কেন আবু বকর আগে খলিফা হইল, হযরত আলীকে তো বানানো দরকার। শিয়ারা এরকম প্রশ্ন করে। আমাদের অনেক সরল মানা মুসলমান এই কান এই জাতীয় অহেতুক কথাবার্তা কান দেয়। আরে হযরত আবু বকরের মর্যাদা জানো তুমি যে সাহাবায়ে কেরামের সমালোচনা করো, তুমি কোন জায়গায় মুসলমান, তোমার মর্যাদা কতটুকু? হযরত আবু বকরকে চেনো? আবু বকর কে?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেছেন। মেরাজে যাওয়ার সময় আল্লাহ রসুলের সফর সঙ্গী বানাইছেন কাকে বলেন তো একটু আওয়াজ দিয়া? মেরাজে যখন আসমানে গেছেন সফর সঙ্গী কে ছিল? জিবরিল আমিন। বলে গেছেন মানে আপনারা মেরাজের ঘটনা শোনেন নাই। আল্লাহ রসুল যখন মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার সময় আল্লাহ রসুলের সফর সঙ্গী হযরত জিবরিল আমিন ফেরেশতা, মহান ফেরেশতা, চার ফেরেশতার এক ফেরেশতা হযরত জিবরিল আমিন ছিল আল্লাহ রসুলের সফর সঙ্গী। আল্লাহ তাআলার কাছে যখন আল্লাহ নবী দেখা করার জন্য গেছে আরশে আজিমে, সেই পর্যন্ত কি জিবরিল আমিন যেতে পেরেছে? আওয়াজ দিয়ে বলেন, জিবরিল আমিন আরশে আজিমে পৌঁছতে পেরেছে? কোথায় গিয়ে দাঁড়িয়ে গেছে? সিদরাতুল মুনতাহা। কোথায় গিয়ে? সিদরাতুল মুনতাহা যাওয়ার পর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যান, আমার যাওয়া সম্ভব না, আমি যদি এক কদম সামনে বাড়াই তাহলে আমি জ্বলে ভস্ম এরকম আগুনে পুড়ে ছাই হয়ে যাব। আল্লাহ রসুল একে একে আরশে আজিমে গেছে। কিন্তু দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আল্লাহ তাআলা মক্কা থেকে মদিনায় হিজরত করার জন্য বলছেন, তখন সফর সঙ্গী কে ছিল? আওয়াজ দিয়ে বলেন, তখন সফর সঙ্গী কে ছিল? সফর সঙ্গী কে ছিল? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। আবু বকর আল্লাহ রসুলকে মক্কা থেকে মদিনায় পৌঁছাইছেন কিনা? আওয়াজ দিয়ে বলেন, মক্কা থেকে মদিনায় পৌঁছে দিয়েছেন না আবু বকর? মাঝপথে তিনি থেকে গেছেন? আওয়াজ দিয়ে বলেন। তাহলে জিবরিল আমিনের থেকে মর্যাদার দিকে হযরত আবু বকর বেশি, কারণ আবু বকর মাঝপথে গিয়ে আল্লাহ নবীকে একা ছাড়েন নাই, মক্কাতুল মুকাররমা থেকে নিজে ডানে বামে সামনে পিছনে প্রোটোকল দিয়ে আল্লাহ রসুলকে সে মদিনায় পৌঁছে দিয়েছে। সুবহানাল্লাহ। চলতেছে, একবার আবু বকর সামনে, আরেকবার আবু বকর পিছনে, আরেকবার আবু বকর এরকম পাশে। আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, হ্যাঁ আবু বকর, আপনি এরকম করেন কেন? একবার আপনি সামনে যান, একবার পিছনে যান, একবার ডানে যান। হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন সামনে যাই আমার ভয় হয় পিছন থেকে কোনো বেদিন, কোনো কাফের এসে আপনাকে হত্যা করে কিনা, আপনাকে তীর মারে কিনা, এই জন্য আমার ভয় হয়, এই জন্য আমি সামনে চলে যাই। আবার যখন সামনে যাই পিছনের ভয় হয়, পিছনে চলে আসি। আবার ডানে যাই ভয় হয়, আবার বামে যাই, এই ভয় থেকে আমি আপনার চারপাশে ঘোরাফেরা করি। মক্কাতুল মুকাররমা থেকে মদিনায় দূরত্ব হচ্ছে 400 কিলোমিটার। মুফাসসিরিন কেরাম বলে ওই দিন আবু বকর শুধু 400 কিলোমিটার হাঁটে নাই, বরং আবু বকর নবীর দ্বিগুণ 800 কিলোমিটার হেঁটেছে, একবার ডানে, একবার বামে, একবার পিছনে। এই জন্য সাহাবী আবু বকরের সমালোচনা করার আগে আবু বকরের মর্যাদা জানো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার দেখলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাইতুল্লাহ শরীফে মার ধর করা হচ্ছে, কাফেররা মেরে রক্তাক্ত করছে। আবু বকর অনেক দূরে ছিল, দৌড়ে এসে দেখলেন যে আল্লাহ নবীকে তো তারা মেরেই ফেলবে। আবু বকর গর্জন ছাড়লো, আতাকতুলুনা রাজুলান আন ইয়াকুলা রাব্বি আল্লাহ, এই মক্কার কাফেররা, তোমরা কি এমন ব্যক্তিকে হত্যা করছো যেই লোক ঘোষণা দিচ্ছে যে একমাত্র আল্লাহ আমার রব, এই কারণে তোমরা তাকে হত্যা করছো?